মায়ের পায়ের কাছে, কবি গৌতম চ্যাটার্জি। দুটি পা সামনের দিকে বাড়ানো মাটির দাওয়ায়, নিতান্তই আটপৌরে কাপড়ে সুপ্রসন্ন মুখে বসে আছেন আমাদের মা। জন্ম জন্মান্তরের তপস্যার ফল সবার জন্য বাড়িয়ে দিয়েছেন তাঁর অভয় চরণাশ্রয়। আহা, জীবনের চাওয়া পাওয়া কিছুই কি রইল বাকি আর? লুপ্ত হোক নাম রূপ সমস্ত জগৎ, মাটির দাওয়ার নিচে ওই মায়ের পায়ের কাছে মনে হয় চুপ করে বসে রই সমস্ত জীবন।